কিন্তু যেই সময় তারা অ্যাকচুয়াল রোল জব রোলে ঢুকছে, তখন তাদের দাঁত নখ বেরিয়ে আসছে এবং অবশেষে দেখা যাচ্ছে তারা মুখ থুবড়ে পড়ে আছে রাস্তায়।
হুম হুম
সুতরাং কে এখানে ব্যাপারটা কি জানো তো, একটা বাংলা কথা আছে, ট্রেলারের থেকে সিনেমা ভালো, মানে সিনেমার থেকে ট্রেলার বড়।
হুম
মানে সিনেমা যা না হচ্ছে, পাকিস্তানের ট্রেলার অনেক বড়। পাকিস্তান মহড়া করছে 16 ঘন্টা, 18 ঘন্টা, 48 ঘন্টা, আর যখন রিটালিয়েশনকে রেসিস্ট করতে হচ্ছে তখন পাকিস্তান 3 ঘন্টায় গুটিয়ে যাচ্ছে।
হুম।
সুতরাং এইটা যদি বাস্তব চিত্র হয় পাকিস্তান ট্রাই সার্ভিসের, তাহলে আমি বলবো আবার আরেকটা সামরিক ইতিহাসে স্ট্যান্ড আপ কমেডির সৃষ্টি হতে চলেছে এবং তার জন্য গোটা বিশ্ব প্রস্তুত থাকুক।
শুভাশিস, আপনাকে একটু আমি সঙ্গে রাখবো। এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিষয়টা নিয়ে আমি আর শুভাশিস আলোচনা করছিলাম যে ভারত যখন একটা জয়েন্ট এক্সারসাইজ চালাচ্ছে যার নাম ভারত রেখেছে অপারেশন ত্রিশূল, তার মধ্যে হঠাৎ করে পাকিস্তানকেও সেই একই জায়গাতে এই ধরনের মহড়া, সেই মহড়া করার যে প্রয়োজন, সেই প্রয়োজনটা পড়লো। কিন্তু এখান থেকে বেশ কয়েকটা প্রশ্ন সামনে আসছে যে তাহলে কি ভারতের মারের ভয় পাকিস্তান আকাশসীমা বন্ধ করে দিল কেন? তড়িঘড়ি ভারত যখন এই অপারেশনটা চালাচ্ছে বা এই মহড়াটা চালাচ্ছে, সেই সময় পর্বেই পাকিস্তানকে এই মহড়ায় অংশ নিতে হচ্ছে। এবার নজর রাখবো সেই দিকে। আমার সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ শুভাশিস ব্যানার্জি। শুভাশিস, একটা বিষয় তো পরিষ্কার বোঝাই যাচ্ছে যে ভারতের মারের ভয়ে পাকিস্তান একদম, মানে পাকিস্তানের মধ্যে থরহরি কম্প একটা অবস্থা। যতই পাকিস্তান অপারেশন সিন্দুর নিয়ে মিথ্যে কথা বলুক না কেন, যারা পাকিস্তানের নিজের লোক তারা জানে যে অপারেশন সিন্দুর করে ভারত ঠিক কিভাবে পাকিস্তানের কোমরটা ভেঙে রেখে দিয়েছে। এক্ষেত্রে দাঁড়িয়ে একটা কথা খুব শোনা যাচ্ছে, এই নোটাম ব্যাপারটা কি, যদি একটু সহজ ভাষায় বলেন, মানে আমার বোঝার সুবিধার্থে।
আমি সহজ ভাষাই বলছি, আমি সেই জন্য ভাবলাম সহজ ভাষাটা হচ্ছে এরকম। ধরুন আমরা তো সবাই একটা মানে মেট্রোপলিটন সিটিতে থাকি, এখানে প্রচুর ভিআইপি মুভমেন্ট হয়।
হুম
তো আমরা অনেক সময় দেখেছি ভিআইপি মুভমেন্ট আমাদের রাস্তার বাইরে গাড়িগুলোকে দাঁড় করিয়ে দেওয়া হয়, ভিআইপি পাস করে যাওয়ার পরে তারপরে আবার ট্রাফিকটা শুরু করা হয়। এই যতক্ষণ ভিআইপি পাস করবে না ততক্ষণ পর্যন্ত যে রাস্তাটা খালি রাখা হয় এবং রাস্তাটা দাঁড় করিয়ে দেওয়া হয়, এইটা যখন যদি কোনো এয়ার স্পেসে করা হয় বা এয়ার স্পেসের principle of air space follow করে করা হয়, তখন সেটাকে বলা হয় নোটাম।
হুম
এবং এই নোটামের মাধ্যমে কি হয় যে যাতে করে কমার্শিয়াল এয়ার যাবে না, কমার্শিয়াল ফ্লাইটস যাবে না, সেখান দিয়ে কার্গো ফ্লাইটস যাবে না, তার কারণ সেই রুটগুলোকে ব্যবহার করবে সামরিক বাহিনী। যাই জন্য আগে থেকে একটা অর্ডার জারি করা হয় যার মধ্যে দিয়ে ওই রুটস গুলোকে, ওই স্পেস গুলোকে ক্যান্সেল করে দেওয়া হয়, যাতে করে সাধারণ মানুষের কোনো ক্ষয়ক্ষতি না হয় এবং সাধারণ মানুষ কোনোভাবে কোনো ক্ষতিগ্রস্ত না হয়, এবং তাই জন্যই এই গোটা জিনিসটাকে তৈরি করা।
হুম হুম।
শুভাশিস, পাকিস্তানের তরফে যে বিষয়টা বলা হচ্ছে যে এই যে মহড়া, তাতে তারা ক্ষেপণাস্ত্রের যে প্রয়োগ, সেই প্রয়োগও করতে পারে।
এটাই হলো নোটা।
এর আগে আমরা শাহবাজ শরীফ থেকে শুরু করে খোয়াজা আসিফ তাদেরকে বলতে শুনেছি যে পাকিস্তানে নাকি প্রচুর পরমাণু অস্ত্র রয়েছে যেগুলো ভারতের দিকে তাক করা রয়েছে, এগুলো তারা প্রচুর মুখে বলেছেন। এবার কি এই ক্ষেপণাস্ত্র প্রয়োগ, মানে ক্ষেপণাস্ত্রের যে পরীক্ষা, সেটা পরীক্ষা করে কোথাও গিয়ে পাকিস্তান হাতে কলমে বোঝানোর চেষ্টা করছে যে যা বলেছি তা একেবারে ঠিক বলেছি, আমরা রেডি আছি?
বাংলার মফস্বলে কান লাগালে বোঝা যায় একটা বহু পুরনো প্রচলিত কথা আছে, দাদা সব কি জয়নগরের মোয়া।
হুম
তো এই কথাটা এখানে বোঝাটা উচিত। পয়েন্টটা হচ্ছে ক্ষেপণাস্ত্র ব্যাপারটা বা নিউক্লিয়ার মিসাইলস বা সিস্টেমস এর যদি আমি যতটা রেস্ট্রিকশনস এর মধ্যে দিয়ে বলতে পারি, সেটা হলো যে ক্ষেপণাস্ত্র এরকম একটা জিনিস নয়।
হুম হুম
আমি বারংবার বলছি, এটা কোনো গ্রেনেড নয় যে পিন খুললো ফেলে দিল, এটা কোনো মানে বন্দুক নয় কক করলো চালিয়ে দিল। ক্ষেপণাস্ত্র কিন্তু একটা এমন একটা কি বলবো মিলিটারি ইকুইপমেন্ট বা মিলিটারি একটা সামান, যেই জিনিসটাকে কিন্তু অ্যাকচুয়ালি এক জায়গায় গোটা ব্যাপারটা থাকে না।
হুম
ঠিক আছে, আমি আবারও বলছি, আমি যতটা সহজভাবে বলতে পারছি আমি বলছি। তার ধরে নাও তর্কের খাতিরে বিভিন্ন টুকরো আছে, সেই বিভিন্ন টুকরোগুলোকে এক জায়গায় অ্যাসেম্বল করতে হয়। সেই অ্যাসেম্বলিং করার পরে তাকে যে জিনিসটা সেটা প্রয়োগ করবে তার সাথে সেটাকে সেট করতে হয়, এবং সেট করে সেটাকে তারপরে সেই লোডটাকে অপারেশনাল করা।
হুম
ঠিক আছে, তো এই যে এরম একটা মানে প্রসিডিওর পাকিস্তান ঘটাবে আর ভারতের ইন্টেলিজেন্স কিছু জানবে না, আর ভারত চুপচাপ বসে বসে দেখবে যে পাকিস্তান আমাদের উপরে ক্ষেপণাস্ত্র মারবে, পাকিস্তান আমাদের উপরে নিউক্লিয়ার অ্যাটাক করবে।
হুম হুম
আমি আপনাকে একটা কথা হলফ করে বলতে পারি, যদিও কথাটা শুনতে খুবই মানে ক্রূর লাগতে পারে, খুব অ্যাডভান্স অ্যাগ্রেসিভ লাগতে পারে, তাও আমি বলছি, আমি মানছি, আমি ধরেই নিলাম তর্কের খাতিরে পাকিস্তান আমাদের উপরে সাকসেসফুল একটা নিউক্লিয়ার লঞ্চ করলো, এবং খুব দুঃখের সাথে বলছি একটা ছোট শহরে হয়তো ধ্বংস করে দিল পাকিস্তান, আমাদের ছোট শহর কোনো একটা ধ্বংস করে দিল, এবং আমাদের বহু লক্ষাধিক ভারতীয় সেনা মরে গেল, মারা গেল, বহু লক্ষাধিক ভারতীয় মারা গেল, আমি বলছি ভারতীয় সেনা না, ভারতীয় মারা গেল, এবং সাধারণ মানুষের উপর অ্যাটাক হলো।
হুম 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 হুম
এরকম ঘটনা পাকিস্তান হয়তো, যদি আমি মানে কল্পনায় ধরছি এরকম একটা ঘটনা ঘটালো, এই ঘটনাটা ঘটার 15 মিনিট বাদে, 15 মিনিটস ফ্রম দেয়ার, ঠিক আছে, যদি কোনোদিন ঘটে, ভারতবর্ষের নিউক্লিয়ার এম্পাওয়ারমেন্ট এতটাই স্ট্রং, 15 মিনিট বাদে পাকিস্তান বলে কোনো রাষ্ট্র পৃথিবীর বুকে থাকবে না।
হুম হুম
আমি এত বড় কথা বলে দিলাম, আমি এটার কোনো এক্সপ্লেনেশন দিতে চাই না, আমি শুধু সিম্পলি বলে দিলাম এই কথাটা যে পাকিস্তান এত দিক দিয়ে এটা রিটালিয়েটেড হবে, মে it be মানে navy, may it be air force, may it be whatsoever, Pakistan বলে কোনো রাষ্ট্র থাকবে না।
হুম হুম হুম
সুতরাং এই বালকিল্যতা, এই যে বাচ্চাদের মতো কথাগুলো বলা যে আমরা নিউক্লিয়ার অ্যাটাক করে দেবো, হ্যান করে দেবো, ত্যান করে দেবো, এটা 1940-এর দশক নয়, এটা 2025 আগামী সময় আমরা এনার্জি রিজার্ভেশনস এর কথা বলছি, এনার্জি কনজারভেশনস এর কথা বলছি, আমরা এনার্জি এরার কথা বলছি।
হুম হুম
তো এখানে দাঁড়িয়ে যায় যে পাওয়ারটার সাথে তারা নিজেদের তুলনা করছে, সেই পাওয়ারটা পৃথিবীর সব থেকে আধুনিকতম স্যাটেলাইটস বানায়, সেই পাওয়ারটা পৃথিবীর আধুনিকতম মস্তিষ্কদেরকে ডিপ্লয় করে পৃথিবীর সব থেকে বড় অল্টারনেট ওয়েপন মার্কেট বানায়। সুতরাং সেই পাওয়ারটাকে যদি বলে নিউক্লিয়ার অ্যাটাক করব, I am telling you, আমি আপনাদের চ্যানেলকে কি বলবো সম্বল করে এই বার্তাটা দিতে চাই, মোস্ট welcome, আপনারা করুন।
হুম
যদিও আমি শিওর আপনারা এটাকে কোনোদিন সাকসেসফুল লঞ্চ করতে পারবেন না, যদি পারেন, আমি 150 কোটির দেশের একজন ক্ষুদ্র নাগরিক হিসাবে বলছি, যদি পারেন, আমি মানছি আমাদের ভাই বন্ধু, হয়তো আমি নিজেও ওই 1 লক্ষ মানুষের মধ্যে চলে যাব এই পৃথিবী ছেড়ে, কিন্তু আমার বিশ্বাস আমার ভারতীয় সৈন্যবাহিনী, ভারতীয় ট্রাই সার্ভিসেস এবং ভারত সরকার আপনাদের পৃথিবী থেকে 15 মিনিটের মধ্যে মুছে ফেলবে।
হুম হুম।
এবং এটা করার ক্ষমতা, সাহস এবং দৃঢ়তা ভারতবর্ষের আছে।
শুভাশিস, এবার একটু আমি যদি ভৌগোলিক দিক থেকে আপনার কাছে জানতে চাই যে এই যে Sir Creek, এই জায়গাটা এতটা গুরুত্বপূর্ণ কেন? কারণ ভারতও এইখানটাতেই মহড়া করছে, ভারতের দেখান তো পাকিস্তানও সেই একই সময় পড়বে একই জায়গায় মহড়া করছে। তো এই স্যার ক্রিকের ভূমিকাটা কি, সেটা এতটা কেন গুরুত্বপূর্ণ?
এটা একটা ডিসপুট জোন, এটা একটা এমন জোন যেই জোনটাকে বলতে পারেন ভারত।